তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে গোলমরিচ দিয়ে দিব, দারুচিনি, এলাচের ফল, তেজপাতা, শুকনো লঙ্কা, রসুন কুচি। এবার একটু ভালো করে নাড়বো। দিয়ে দেব লবণ, হলুদ, শুকনো ঝালের গুঁড়া, আগের থেকে ধুয়ে রাখা মাংস। মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। আবার দিয়ে দিব একটু রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া। মশলাগুলোকে নেড়ে চেড়ে একটু মাংসের সাথে মাখাই নিব। ঢাকা দিয়ে দিব। মাংসের থেকে যে পানিটা বেরোবে ওই পানি দিয়েই আমি মাংসটাকে কষাই নিব। গরুর মাংসটা যত কষাবেন ততই খেতে অনেক ভালো লাগবে। আগের থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলুটাকেও মাংসের সাথে ভালো করে কষাই নিব। এবার ঝোলের পানি দিয়ে দিব। যে যতটুকু ঝোল খাবেন ততটুকু ঝোল রাখবেন। শেষে ভাজা মশলা দিয়ে দিব।